করুণা মানব চরিত্রের অন্যতম শ্রেষ্ঠ এবং মহৎ গুণ। এটি কেবল অন্যের দুঃখে দুঃখী হওয়া নয়, বরং সেই দুঃখ দূর করার জন্য সক্রিয়ভাবে এগিয়ে আসার অনুপ্রেরণা। করুণার আলো মানুষের মন থেকে স্বার্থপরতা, হিংসা ও নিষ্ঠুরতার অন্ধকার দূর করে দেয়। সমাজে করুণার উপস্থিতি সম্প্রীতি, স্নেহ ও মানবিকতার বন্ধনকে শক্তিশালী করে। শুধু মানুষ নয়, পৃথিবীর সকল জীবের প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শনই করুণার প্রকৃত রূপ। এই একটি গুণই মনুষ্যত্বকে পূর্ণতা দান করে এবং পৃথিবীকে সকলের জন্য আরও সুন্দর ও বসবাসযোগ্য করে তোলে। তাই করুণার চর্চা করা আমাদের সকলের কর্তব্য।